বিনা সুদে 1 লাখ টাকা ঋণের প্রলোভন দেখিয়ে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আ.ব.ম. মোস্তফা আমিনকে আটক করেছে পুলিশ। সোমবার 25শে নভেম্বর সন্ধ্যায় তাকে আটক করা হয়। বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ থেকে 1 কোটি টাকা ঋণ দেওয়া হবে বলে এজন্য শাহবাগে বিশাল সমাবেশে আয়োজন করেন তারা। এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করেন এবং পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগে উঠেছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠনের বিরুদ্ধে। এই অভিযোগে সংগঠনটির আহ্বায়ক মোস্তফা আমিনকে আটক করে পুলিশ। এ সময় অসহায় মানুষদেরকে বলা হয়েছিল, সোমবার 25 নভেম্বর সকাল 10টায় রাজধানীর শাহবাগে একটি গুরুত্বপূর্ণ সভা হবে, সেখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মূলত বিভিন্ন জেলা থেকে ছেড়ে আসা প্রায় 8 শতাধিক বাস, মাইক্রোবাস এবং বিভিন্ন যানবাহনে করে অসহায় মানুষদেরকে ঢাকায় জমায়েতের উদ্দেশ্য তারা এরকম প্রলোভন দেওয়া হয় বলে জানা গেছে। ঢাকায় আসা মানুষের কাছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগঠনের ব্যানার, ফেস্টুন ও লিফলেট পাওয়া যায়। তাদের হাতে ফেস্টুন লেখা ছিল, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। জানা গেছে, বিনা সুদে ঋণ দেওয়ার কথা বলে ঢাকায় সমাবেশের আয়োজন করেন তারা এবং ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক ও অহিংস আন্দোলন বাংলাদেশের প্রধান সংগঠক আ.ব.ম. মোস্তফা আমিন ও সদস্য সচিব মাহবুবুল আলম চৌধুরী। সংগঠনের নেতারা কয়েকদিন আগে থেকেই ঢাকায় মানুষ জমায়েতের পরিকল্পনা করছিলেন। মোস্তফা আমিন গত 15 নভেম্বর তার ফেসবুকে অ্যাকাউন্টে স্ট্যাটাস দেন, স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হবে 25শে নভেম্বর 2024 শাহবাগ মোড়ে, ঢাকা, সকাল 10টায়। ইতিহাসের পাতায় আপনিও নাম লেখান, আপনিও অংশগ্রহণ করুন।